সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী, আজকে আমরা প্রতীকী যুক্তিবিদ্যার আকারগত প্রমাণ করব। প্রতীকী যুক্তিবিদ্যার আকারগত প্রমাণ। দেখো, আমরা আগে আমাদের প্রমাণটা লিখে নিয়েছি। এখানে আমরা পেয়েছি তিনটা হচ্ছে যুক্তিবাক্য, তিনটা যুক্তিবাক্য। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখো দুই নংয়ে কি আছে, D dot B imply C. শিক্ষার্থী, আমরা প্রতিস্থাপন বিধির কিছু রুলস পড়েছিলাম, সেখানে এক্সপোর্টেশন একটা রুলস আছে, সেটা আমরা অ্যাপ্লাই করব এই দুই নংয়ের বেলায়। দুই নংয়ের বেলা অ্যাপ্লাই করে আমরা কি পেলাম, D implies B implies C, D implies B implies C পেলাম আমরা দুই নংকে ই এক্স পি করে। শিক্ষার্থী দেখো, এবার আমরা দুই কে তো করে ফেললাম, তিন নংয়ে আসি। তিনে কি আছে, শুধুমাত্র ডি আছে। তাহলে আমরা অনুমান বিধির যে প্রথম রুলটা আছে এমপি, এমপিটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারি। কার কার সাথে করতে পারি? চার এবং তিনের সাথে। চার এবং তিনের সাথে আমরা এমপি রুলটা অ্যাপ্লাই করলাম। চার এবং তিনকে এমপি রুলের মধ্যে ফেলে আমরা পাঁচ নং যে যুক্তিবাক্য সেটা পেয়ে গেলাম। এবার আমরা ছয় নং যুক্তিবাক্যে আসি। শিক্ষার্থী, ছয় নং যুক্তিবাক্যে আমরা কি লিখবো খেয়াল করো, এখানে বি ইমপ্লাই সি আছে আর আমাদের এক নংয়ে আছে নেগেশন বি ইমপ্লাই সি। যদি পাঁচ নংটাকে আমরা ডিএন করে ফেলি তাহলে কিন্তু এই ছয় নংটা পেয়ে যেতে পারি, এবং যেটা পাবো সেটা হচ্ছে ডাবল নেগেশন দিয়ে বি ইমপ্লাই সি। এবার এখানে নেগেশন বি ইমপ্লাই সি যে আছে সেটাকে আমরা কিউ ধরে নিলাম এবং এটাকে আমরা পি ধরলাম। শিক্ষার্থী খেয়াল করো, এখানে একটা নেগেশন সহ বি ইমপ্লাই সি কে আমরা কিউ ধরলাম, আরেকটা নেগেশন আমরা বাকি রেখে দিলাম। এখন আমরা আবার আসবো অনুমান বিধির রুলে। অনুমান বিধির রুলটা কি শিক্ষার্থী খেয়াল করো, আমরা এমপি এখানে অ্যাপ্লাই করলাম, এমটি একটা রুল আছে, সেটা কি আমাদের মনে আছে? খেয়াল করে দেখো, M P M T H S D S মনে আছে? এইটাতে আমরা এম টি রুলটা অ্যাপ্লাই করলাম। কার কার সাথে করলাম? ওয়ান এবং সিক্সের সাথে। আমরা নেগেশন এ পেয়ে গেলাম। শিক্ষার্থী দেখো, নেগেশন এ আমাদের প্রমাণ করতে বলেছিল, আমরা প্রমাণ করে ফেললাম। শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। তোমাদের যাদের যে সলিউশনটা নিয়ে সমস্যা থাকবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ইনবক্স করতে পারো, আমাকে মেল করতে পারো। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।